বন দপ্তরকে রীতিমতো ঘোল খাওয়াচ্ছিল আড়শার হনুমান। কোনো মতে বাগে আনাই যাচ্ছিল না আড়শার তুম্বাঝালদা ও বামুনডিয়া গ্রামে মানুষদের আক্রমণকারী হনুমানটিকে। রবিবারই বর্ধমান থেকে বিশেষ টিম আসে এলাকায়। সোমবার শুরু হয় অভিযান। প্রথমে দেখাই পাওয়া যাচ্ছিল না হনুমানটিকে, তারপর নজরে আসে সেটি। ছক সাজায় বন দপ্তর, আর তারপর ছোঁড়া হয় ঘুমপাড়ানি গুলি।
লেগেছে লাগে।
গুলি ছোঁড়েন বর্ধমান থেকে আগত শুটার বাঙালি দোসাদ। গুলি গায়ে লাগতেই হনু কাবু। তাকে নিয়ে যাওয়া হয় আড়শা বন দপ্তরে, সেখানেই চিকিৎসা হবে তার।
আমরা সাতটার সময় করে ঢুকে গেছি, কিন্তু মানে সেই যে হনুমানকে আমরা খুঁজছি সেই হনুমান সকাল থেকে আমরা পাইনি। দিয়ে তারপরে এই টাইমে এখন হনুমান বেরিয়েছে, জঙ্গলের ভেতর ভেতর থাকছে, দিয়ে এখন বেরিয়েছে, গাছে চেপেছে, দিয়ে গাছে আমরা ডাট করে মানে ধরলাম।
আজ কটা গুলি করা হয়েছে?
ওকে একটা গুলিতে ধরা হয়েছে, ঠিক আছে, একটা গুলিতেই ধরা হয়েছে। আবার আমরা বর্ধমানের দিকে রওনা দেবো এখন। বর্ধমান থেকে এসেছিলাম কালকে, আজকে আমি বর্ধমান চলে যাব।
কি নাম?
আমার নাম বাঙালি দোসাদ।
দিয়ে এই দুপুর দুটো নাগাদ আমরা সাকসেস পেলাম। তো এই জন্য আমি সত্যিই খুবই খুশি এবং ধন্যবাদ গ্রামের সমস্ত মানুষজনকে, তারা আমাদের পাশে থেকেছে, তাদের আমাদের এই হনুমানটাকে খুঁজে পেতে সাহায্য করেছে। তো আমি সকলকে ধন্যবাদ জানাই। সর্বোপরি মানুষ এবং ডিপার্টমেন্ট, সরকার এবং সাধারণ মানুষ দুজনেরই তরফে ভীষণ প্রচেষ্টার ফলে আজকের আমাদের এই সাফল্য।
দুর্গাপূজার এক সপ্তাহ আগে থেকে এলাকাকে আতঙ্কে রেখেছিল হনুমানটি। তার কামড়ে ইতিমধ্যে জখম পনেরো জন গ্রামবাসী। পাতা হয়েছিল খাঁচা। কাজ না হওয়ায় কালীপুজোর আগে হনুমান ধরতে আসে বিশেষ পারদর্শী কর্মীরা। অবশেষে এবার ঘুমপাড়ানি গুলি ছুঁড়ে তাকে ধরা গেল। আনন্দে আত্মহারা গ্রামবাসীরা। গ্রামে লাড্ডু বিতরণের ব্যবস্থা হচ্ছে।
আজ মোটামুটি ধরুন এক মাস থেকে এই হনুমানের আতঙ্কে ধান ধুন কাটা, সবজিপাতি বাড়ি যাওয়া এবং সমস্ত কাজ বন্ধ ছিল। আজ এত আনন্দ লাগছে যাতে করে মন হচ্ছে গ্রামে যায় যে দশ কিলো লাড্ডু নিয়ে আমার তরফ থেকে খাওয়ান দেবো গোটা গ্রামবাসীকে।
অবশেষে ধরা পড়ল আড়শায় সন্ত্রাস সৃষ্টিকারী হনুমানটি। এই হনুমানের আক্রমণে পনেরো জন গ্রামবাসী কম বেশি জখম হয়েছিলেন। বারবার বন দপ্তর চেষ্টা করেছেন হনুমানটিকে ধরার, কিন্তু তাকে কোনো মতেই বাগে আনতে পারেননি। আজকে বর্ধমান থেকে স্পেশাল শুটার এসে তাকে কাবু করা হয় ঘুমপাড়ানি গুলি দিয়ে, আর এতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এলাকাবাসীর। আড়শার তুম্বা ঝালদা থেকে Debilal Mahato report, Purulia mirror.